অতে অজগর অজগরটি আসছে তেরে আতে আম আমটি আমি খাবো পেরে রসই রসই ইদুর ইদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘ ইগল ইগল পাখি পাঁচে ধরে রহস্য হ্রয়ে উঠ উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে ঋ রিতে ঋতু ঋতুর রাজা বসন্ত এ এতে একা খুব ছুটেছে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওতে ওল ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা. ক কতে কাকা তুয়ার মাথায় ঝুটি খ হতে পালায় ছুটি গ গতে গরু বাছর দাঁড়িয়ে আছে ঘতে ঘু পাখি ডাকছে গাছে উম নৌকো মাঝি ব্যাঙ চতে চিতাবাগের সরু ঠ্যাং ছ ছতে ছাগল ছানা লাফিয়ে চলে জল জাজ ভাসে সাগর জলে ঝ ছতে ছারো হাতে এলো কানাই ইয় ইয় চড়ে নাচছে দুই ভাই তে টিয়া পাখির ঠোঁটটি লাল ঠতে ঠাকুর দাদার শুকনো গাল তে ডুলি কাঁধে বেহারা যায়